Hello everyone, this is S R, welcome to my channel. তো রাত পোহালে সরস্বতী পূজা, তাই তার জন্য আগের রাতে আমরা পুরো অ্যারেঞ্জমেন্ট শুরু করে দিয়েছি। এই নতুন একটা ঘর কিনে নিয়েছি তাই তো এখানে বাঁশ কাটাকাটি হচ্ছে আমাদের ব্যারিকেড করার জন্য। একটা রেডিমেড ঘর কিনে নিয়ে আসছি ভাই, ঘরটাকে তো ব্যারিকেড করতে হবে। এই দুটো গাড়ি আমাদের ঢেকে রাখছিলাম, ওদের দুটো এখন কাজ নেই, অনেক রাত হয়ে গেছে। রাত্রে যখন মূর্তি আনতে যাবো তখন গাড়িটা বের করে নেবো। তো এই দেখতে পাচ্ছি আমাদের একটা রেডিমেড ঘর, এই ঘরের মধ্যে আমাদের আমাদের সরস্বতী মাকে রাখবো। তো বানানোর টাইম ছিল না, তাই রেডিমেড একটা কিনে এনেছি। তো এখানে একটা বাঁশ শুধু কিনে আনছিলাম, সেটাকে কেটে বাতা বানাবো, বাতা বানিয়ে চার সাইডে ব্যারিকেড বানাবো। তো এই ব্যারিকেড বানানোর জন্য খুঁটি কেটে পুরো চেরাই করে ওটাকে খুঁটি বানানোর জন্য তৈরি চলছে। আমি আমার একটা বন্ধুকে ডাকছিলাম, একটা মামা ছিল, আমার ভাই ছিল, চারজনে মিলে রাত্রের কাজের অ্যারেঞ্জমেন্ট করেছি। সারাদিন তো ভাই জানোই ডিউটিতে ছিলাম, এখন পুজোর জন্য তো আয়োজন করতে হবে, রাত ছাড়া তো কোনো টাইম নেই, কাজ তো করতেই হবে। তো সেই জন্য রাত্রের বেলা আমরা শুরু করে দিলাম সেই ব্যারিকেড বানানোর কাজ। তো বাঁশ আগের দিনে কিনে আনে রাখছিলাম, তো কিনে আনে রাখার পর শুধু ঘরটা শুধু ঘরটাও আগের দিনে কিনে আনে রাখছিলাম, সেটা এখন বসিয়ে শুধু ওর ভিতটা তৈরি করবো আর বাকি ব্যারিকেড দেবো। তো ওই আমাদের এখানে ঘর বসিয়ে বাকি পজিশন চলছে, কি করে সেট আপ করবো না করবো। এখানে মাপ চলতেছে, আমি মাপতেছি এখানে যে কতটা ব্যারিকেডের জন্য কত লম্বা বাতা লাগবে, সেই হিসাবে বাঁশটা কাটবো। তো এখানে আমরা বাঁশটা রাখলাম, বাঁশটা অ্যাকচুয়ালি লম্বাই ছিল, খুঁটি কাটার জন্য আমরা রেখে দিয়েছি যে বাঁশটা মাপ নিয়ে কাটা শুরু করে দিয়েছিলাম। saraswatipuja করার জন্য ভাই এটুকু তো খাটতেই হবে, কিছু করার নেই। তো এখানে মাপঝোক নিয়ে কাটাকাটি শুরু করে দিয়েছি। আমি এখানে সিস্টেম গানে গান চালাচ্ছিলাম, একটু নর্মাল একটু গান চালাচ্ছিলাম, মানে ঘুম পাচ্ছিলো ভাই রাত্রে, তখন এক দেড়টা বাজে, তখন আমাদের কাজ শেষ হয় নাই। তো গান চালালাম, গান চালানোর পর একাই কাটতে পারছিল না, তো আমি একটু হেল্প করতেছিলাম। ভাই হাতুড়া ছিল না, তো বাঁশের গুঁড়ি দিয়ে পুরা জোরে জোরে মারতেছিলাম যে ভাই কোনো মতো বাঁশটাকে তো কমসে কম ফাটাই, ফাটানোর পর না হয় কিছু একটা করা যাবে। দুজন মিলেও করতে পারতেছিলাম, তো আরেকজনকে ডাকলাম, ও দেখি করতে পারছিল না। লাস্টে দেখি দুইজনে মিলে একজন দা ঢুকাচ্ছে, একজন চালাচ্ছে, দুজনে মিলে বাঁশটা কোনো মতো ফাটাইলাম। ফাটানোর পর এদিকে বাতা করতে দিলাম অন্যজনকে, যে এখন বাতা করা শুরু করে দিয়েছে ভাই, এখন ও ভালো মতো বাতা বানাবে, মাঠাবে। ওই কাজটা অ্যাকচুয়ালি ওকেই দিছি যে এটা তুই কর। একজনকে বালি আনতে পাঠাইছি, যে বালি নিয়ে আসলো, ওখানে ভিতটা বানাইতে হবে, মানে যে যার মতো কাজ করতেছে ভাই, ফটাফট কমপ্লিট করতে হবে। কমপ্লিট না করতে পারলে ভাই ভোরবেলা ভাই আবার আবার ঘুমাতে হবে, সারা রাত জাগা অসম্ভব ভাই, পরের দিন আবার কাজ আছে। তো সবাই মিলে ফটাফট এখানে ব্যারিকেড বাঁধা শুরু করে দিয়েছে। এই যে এদিকে বাতা মাঠাচ্ছে একজন, একজন বাঁশ বাঁধতেছে, এদিকে গান চলতেছে ভাই। আমি জাস্ট একটু চিল করতেছিলাম, আমার হাত ব্যথা হয়ে গেছিলো, বাসে এত জোরে লাগছিল। তো প্রায় চারিদিকে বাঁশ বাতা বাঁধা কমপ্লিট, একজন ম্যানেজমেন্ট করে বাঁধতেছিল, তিনজন মিলে বাঁধতেছিল। তো আমি একটু এদিকে এদিকে ঘোরাফেরা করলাম, তো এদিকে আরাম করতেছিলাম।
তো এখানে ঘরটা মাঝখানে রাখছি, এখন ওটাকে ডেকোরেট করার জন্য কালকে সকালে ফুল আনতে হবে। ব্যারিকেড শুরু করে আমরা চলে আসলাম চম্পাসারি মূর্তি নেওয়ার জন্য, বাজার কেনার জন্য। তো বাজারে এসে দেখি প্রায় দোকান বন্ধ, প্রায় বন্ধ করে দিছে। তো বাকি দোকান কিছু খোলা আছে, সেখান থেকে নিতে হবে। কিছু সরস্বতী মাকে এখানে বাইরে বসিয়ে রাখছে, এগুলো একটু দেখলাম। আমরা এত বড় মূর্তি নেবো না, একটু ছোটো নেবো, তাই আমরা একটু এদিক সেদিক দেখতেছিলাম। একটা একটা বন্ধুর দোকানে গেলাম, সেখান থেকেই দেখে নিচ্ছি যে কোথায় মূর্তি ভালো আছে। এই দোকানে দেখলাম, এই দোকানে মূর্তি সিলেক্ট করার পর বাজারের পুরো লিস্ট বললাম, তো বাজার সব বার করছে, প্লাস্টিকে ভরতেছে, হিসাব করতেছে। এরা দুজন গেছিলো আমাদের সাথে বাজার করতে, একটা বন্ধু একটা মামা। তো সেখানে ফর্দি অনুযায়ী সব বাজার বলা শেষ। তো এখান থেকে সব জিনিস দিল। তো আগের দিন বাজার রাখে ঘুমায় গেছিলাম, তো আর কোনো কাজ করে নেই। পরের দিন সকালবেলা চলে আসলাম মহাবীরস্থান ফুল কিনতে। এই তুমি দেখতেই পাচ্ছ ভিড়ের মাঝখানে মোবাইল নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি ভিডিও করতে করতে। এক চেন মালা কিনে নিয়েছি ভাই, মালার যা দাম আজকে, মানে হিউজ, এত দাম, মানে লেভেলের চারশো টাকা ভাই চেন, চারশো পাঁচশো টাকার চেন, তাও আমি তিনশো টাকা দিয়ে নিলাম অনেক বলে টলে। তো এখানে ফুলের মার্কেটটা দেখতে পাচ্ছ, আমাদের চম্পাসারি থেকে চার পাঁচ কিলোমিটার এখানে আমাদের মহাবীরস্থানে আসতে এখানে ফুলের মার্কেট। ভাই আজকে ছিল আবার ভ্যালেন্টাইন ডে, তার জন্য মনে হয় দামটা এত চড়া দামে বিক্রি হচ্ছে। এক একটা গোলাপ ভাই আশি একশো টাকা হোলসেল মার্কেটে। তো ভাবো রিটেলে কত বিক্রি হবে, দেড়শো দুশো টাকা তো কমন। এখানে অনেক মালা ছিল, গাঁদা ফুল যে বিভিন্ন কালারের ছিল, সব ফুলের বাজারটা একটু অন্যরকম ছিল আজকে অনেক। তো এই কোনো মতো ওখানে দাম দর করে এক চেন মালা নিয়ে নিছি ভাই। মালা নেওয়ার পর আমরা এখান থেকে বেরোয় যাবো, বেরিয়ে চলে আসছি বাড়ি। বাড়িতে এসে আমাদের প্যান্ডেল যে আধুরা ছিল সেটাকে ডেকোরেট করা শুরু করে দিয়েছে মামা। এখানে ফুল লাগাচ্ছিলো, যে কেমন করে লাগাবে না লাগাবে সেটাই দেখতেছিল, কোন দিক দিয়ে লাগাবে না তো বোঝা যাচ্ছিল না। মালা আনছি বিশটা, বিশটার মধ্যে দিয়ে ডেকোরেট করতে হবে, আবার অঞ্জলির জন্য মালা রাখতে হবে, সেটা নিয়েই কথা হচ্ছিলো। এখান থেকে মালা ডেকোরেট করা শুরু করে দিয়েছি দুজনে মিলে। চেন জয়েন করে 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 এদিক ওদিক লাগাচ্ছিলাম, কিছু করার নেই। সিঙ্গেল চেন দিলে বড় হয়, আর ডবল লম্বা করলে আবার জয়েন দিতে লাগে। সেটা নিয়ে কাজ করার পর আমি ভিতটা শুরু করে দিলাম, কারণ আগের দিন জল দিয়ে রাখছি শুধু, আজকে পুরো লেবেল করতে হবে, প্লাস্টিক বিছাতে হবে, অনেক কিছু কাজ আছে। তো ওটাই আমি কাজটা করতেছিলাম, মায়েরা দুজনে মিলে ফুলগুলো সাজাচ্ছিল। ফুলগুলো সাজাতে সাজাতে দেখি কি মামা বলে কি আমিও একটু প্লেন করে দিই, তো মামাও একটু ভিতরটাই করতেছিল, আমি ভেতর দিয়ে করতেছিলাম, মামা বাইরে দিয়ে করতেছিল, আরেকজন ফুল লাগাচ্ছিল। মা saraswatipuja বলে কথা, তো একটু তো ভালো মতো প্যান্ডেলটা বানাতে হয় ভাই। আমাদের বিদ্যার দেবী, এত ছোটোবেলা থেকে পড়াশোনা করে আসি, তাকে একটু এত একটু বেশি মানতে হয় ভাই, ওর জন্যই এত জ্ঞান বুদ্ধি ভাই। ও সরস্বতী মা তো আমাদের আছেনই বিদ্যার দেবী, তো তার জন্যই এত কিছু আয়োজন, একটু কষ্ট হচ্ছে কোনো ব্যাপার না, কিন্তু চলে এটুকু। আমি আবির দিয়ে একটু হালকা হালকা করে ডিজাইন করে দিচ্ছিলাম, ডিজাইন পারি না ভাই, তবুও একটু করে দিচ্ছিলাম যে দেখতে যেন একটু ভালো লাগে, খারাপ যেন লাগে। চারিদিকে দেখতে পাচ্ছ খালি কিছু যেন না আসে গরু ছাগল, তার জন্য একটু ব্যারিকেড করে দিয়েছিলাম। কিন্তু ভাই বেলপাতা নিয়ে ঢুকলো, বাকি অ্যারেঞ্জ ও করতেছে আর আমরা এইদিকে দেখে নিচ্ছিলাম কোন দিকে বাকি থাকলো না থাকলো। আবির দিয়ে এটুকু তো কাজ করেই দিলাম।
বেলুন নিয়ে আসছে আবার ও, অ্যাকচুয়ালি বেল পাতা আনতে গেছে, সাথে বেলুন নিয়ে আসে। চলো দেখে নেওয়া যাক কতটুকু প্যান্ডেল সাজালাম, একটু সিনেমেটিক দেখে নাও আমাদের মা সরস্বতীর মণ্ডপ। তো মূর্তিকে এখানে বসিয়ে দিয়েছিলাম, তো তাতে অনেক লোক চলে এসেছে, অনেক লেট, পণ্ডিত অনেক লেট ছিল, সে কখন আসবে কখন আসবে, বাচ্চাগুলো তো অস্থির। এটা ছিল আমাদের পাশের বাড়ি একটা ভাস্তি, দেড় বছরও হয়নি ভাই, এত কথা বলে এত কথা বলে ও সবাইকে বলে বেড়াচ্ছে বসো বসো পুজো শুরু হয়ে যাবে, বসো বসো বলতেছিল। ও সবাইকে বলতে বলতেছিল যে বসো পুজো দিবে। ও তো সকাল থেকেই ছিল ছিল, অনেকক্ষণ পর দেখি পণ্ডিত আসলো, ফাইনালি পণ্ডিতজি আসলো। সবাই অস্থির, বাচ্চাগুলোর কি অবস্থা, বলে খিদা লাগছে খিদা লাগছে। এবার ছোটোবেলায় আমাদেরও হইতেছে কখন পূজা করবো, কখন খাবো, গিয়ে কী করবো, ঘুরতে যাবো। তো পণ্ডিত মশাই আমাদের চলে এসেছে, এখানে বসলো, এখন পূজা শুরু করে দেবে, আর কোনো সমস্যা নেই। সবাই মিলে তৈয়ারি করতেছে, তো এখান থেকে পূজা শুরু হয়ে যাবে, কোনো ব্যাপার না। রেডি তৈয়ারি হয়ে গেছে, এখানে ঘর টর বসালো, যে যার মতো বসে গেছে পিছনে সবাই, দিদা দাদুরা এসে, বাচ্চাগুলো পুরো পাড়ার বাচ্চা চলে এসেছে ভাই পূজা দেওয়ার জন্য। হ্যাঁ সবাই জানে আমি পূজা করি এখানে, তার জন্য সবাই মিলে চলে এসেছে। ছোট্ট কিউট দুটা, একটা ভাস্তি একটা বোন। তো এরা এখন দেখতেছিল যে ভিডিও হচ্ছে, ফট করে সরে গেল। সবাই এরা এসেছিলো পূজা দেওয়ার জন্য।
ফাইনালি পূজা শেষ করলো আমাদের পণ্ডিত মশাই। একটু পরে আমরা প্রসাদ একটু বিতরণ করবো। প্রায় খিচুড়ি ওদিকে রান্না হয়ে গেছে, আর এদিকে ফল প্রসাদটাও উঠাবো। তো একটু পরে আমার একটা ভাস্তির দেবে হচ্ছে হাতে খড়ি। ও দেড় বছর হলো, দেড় বছর হাতে ওরে বলছে যাই saraswatipuja যেহেতু চলেই আসে তো হাতে খড়ি দিয়েই দিই, তাহলে একটু পরের বছর থেকে আবার পড়াশোনা শুরু করে দিতে পারবে, সেই হিসাবের জন্য ওকে হাতে খড়ি দেওয়ার জন্য রেডি করলো। তো প্রথমে তো এত কান্না, ও লিখতেই চাচ্ছিলো যে কী লেখাচ্ছে, পরে দেখতেছি এবিসিডি লেখাচ্ছে, মজা পাচ্ছে। তখন একটু কান্নাটা থামাইলো। কান্না থামানোর পর খুব মজা সে দেখতেছিল এটা কী হচ্ছে কি আমার সাথে। প্রথমে তো এত কান্না, বাপরে কী বোঝাবো, আর কান্নায় থামতেছিল না। তো অনেকক্ষণ পর থামার পর ও দেখলো যে বাস মজাই লাগতেছে, তো আর কান্না বন্ধ করে দেখালে দেখা শুরু করলো। হ্যাঁ, ওর হাতে সব কিছু করা শেষ হয়ে গেলো। ওকে এখন নমস্কার করাতে গিয়ে তো আর নিচে ঢুকবে না, ওখান থেকে ভাগতেছিল। তো হাতে খড়ি দিল, একটু পরে প্রসাদ বিতরণ করবো আমরা। পণ্ডিত মশাই পুজো বন্ধ করে দিয়েছে, বাকি সবাই প্রায় হয়ে গেছে। এই যজ্ঞটা করলেই পরেই পূজা শেষ, লাস্ট যজ্ঞ এটাই। তাই এর করতেছে। আমি একটু পাটকাঠি দিয়ে একটু আগুনটা এদিক ওদিক জ্বালায় দিচ্ছিলাম যেন ধরা যায় তাড়াতাড়ি। আর বাকি ওদিকে বোন আর পণ্ডিত মশাইগুলো রেডি করতেছে। পণ্ডিত মশাই পুরো তাড়াতাড়ি পূজা শেষ করতেছে, অন্য জায়গায় যাবে, অন্য কোথাও। আমাদের মতো তো বাচ্চাগুলো ওয়েট করে আসে যে ভাই কখন পণ্ডিত মশাই আসবে, কখন পূজা শেষ করবো। তো ওইদিকে যজ্ঞ শেষ করলো, আমরা এদিকে একটু হালকা মজা করলাম। এই লাস্ট এখানে পুজো, এটা আমার বন্ধু মামা ভাই বসেছিল, ওরাও একটু দেখতেছিল পুজো। পুজো শেষ এখানে, এবছরের পুজো এ পর্যন্তই। তো নেক্সট ইয়ারে দেখা যাবে কি হয়। এখানে যজ্ঞের আগুনটা পুরো জ্বলছে, এখানে বাকি সব প্রসাদ প্রসাদ রেডি হচ্ছে, সবাই দাঁড়িয়ে পড়ছে, পূজা শেষ। তো সবাই মিলে এখন কপালে টিপ নিয়ে সবাই সবার মতো প্রসাদ খেয়ে বাড়ি যাবে। তো পুজো তো এবছরে নাই, এখানেই, নেক্সট বছর থাকলে আবার পুজো হবে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করে কেমন লাগলো তোমাদের জানিও। তো এবছরে এখানে প্রসাদ বিতরণ করে এখানে টাটা, বাই বাই।